ত্যাগের মহিমায় উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজের পর চলছে পশু কোরবানি। জাতীয় ঈদগাহে অনুষ্ঠিত হয় দেশের প্রধান জামাত। এতে পরিবার, মুসলিম উম্মার জন্য দোয়া করার পাশাপাশি অর্থনৈতিক রাজনৈতিক সংকট থেকে মুক্তি কামনা করে মোনাজাত করেন মুসল্লিরা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদ জামাতে অংশ নিয়ে সবার কাছে দেশের জন্য দোয়া চান। আলমগীর স্বপনের রিপোর্ট।
ইফাদ রসে এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসে এক্সপার্ট মিক্স মশলা।
কোথাও মেঘলা আকাশ, কোথাও রোদের ঝলক। এর মাঝে ঈদ জামাতে সামিল হতে হাজারো মানুষ জাতীয় ঈদগার পথে। এবার মুসল্লিদের উপস্থিতি আগের তুলনায় কিছুটা কম থাকলেও ছিল নিরাপত্তার কড়াকড়ি। দেশের প্রধান ঈদ জামাতে সামিল হন ২৫ থেকে ৩০ হাজার মুসল্লি। নারীদের জন্য ছিল আলাদা ব্যবস্থা। ঈদগায় প্রবেশের জন্য পেরুতে হয় নিরাপত্তার কয়েকটি স্তর। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক সকাল ৭:৩০টায় নামাজ শুরু করেন। সকল ভেদাভেদ ভুলে নবীন প্রবীণ ধনী গরিব সবাই একাকার ঈদ জামাতে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্য সহ সব শ্রেণী পেশার মানুষ নামাজ আদায় করেন এখানে। ত্যাগ ও আনুগত্যের আদর্শে অনুপ্রাণিত হয়ে পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন তারা। সরকার প্রধান সবাইকে জানান ঈদের শুভেচ্ছা।
সবাইকে আজকে একসঙ্গে ঈদের জামাতে পেলাম, সবাইকে ঈদ মোবারক জানালাম। সবাই পবিত্র দিনে দেশের মঙ্গলের জন্য দোয়া করবেন।
মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া করেছেন মুসল্লিরা।
দুনিয়ার মুসলমানদের জন্য যেন আল্লাহ তাআলা সহজ করে দেয়।
পরীক্ষা, তার জন্য দোয়া ছিলাম, দেশবাসী এবং আমার পরিবারের জন্য দোয়া ছিলাম।
পিতামাতার জন্য দোয়া চাইছি এবং মৃত দাদা দাদির জন্য দোয়া চাইছি।
রাষ্ট্রের জন্য ফিলিস্তিন ভাই বোনদের দোয়া করছি।
দেশের সংকটময় পরিস্থিতি থেকে উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার প্রার্থনাও ছিল তাদের।
নতুন করে বাংলাদেশে একটা সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে।
একতা এবং সততা, যেটা আমাদের ভিতরে অভাব দেখা দিয়েছে আসলে।
দল, জনগণ আর সবার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক, এটা প্রত্যেকটা দলের কাছে আমাদের চাওয়া হবে।
সুষ্ঠু একটা নির্বাচন হয়, এটাই আমরা দেশের মানুষ দোয়া করতেছি, আর যাতে মানুষ শান্তি থাকতে পারে।
একটা গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন একটা আইনের শাসন, ইনসাফ এবং ন্যায়ভিত্তিক বাংলাদেশ চায়।
আল্লাহ, তুমি আমাদের দেশকে, দেশের মানুষকে একতাবদ্ধ হয়ে এই সংকট মোকাবেলার শক্তি দান করো।
পরিবার ছেড়ে জাতীয় ঈদগাহ নামাজের নিরাপত্তা দায়িত্বে থেকে খুশি ছিলেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তবে আনন্দ ভাগাভাগিতে এগিয়ে ছিল শিশুরাই।
নানু বাসায় যাব, এসে খাবো,
গরু কোরবানি করবে, সবার সাথে মহব্বত আদায় হবে।
নিজেদের খুশি বিসর্জন দিয়ে আমরা যে মানুষের নিরাপত্তা দিচ্ছি, এটা অনেক বড় একটা পাওয়া।
দেশের জনগণ শান্তিতে থাকলে আমাদের এটাই শান্তি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের আদর্শে ঈদ জামাত শেষে পশু কোরবানি করেন সামর্থ্যবান মুসল্লিরা।
দেশে সংকট বিভক্তি আছে, আছে সম্ভাবনাও। কোরবানির ত্যাগের আদর্শে এর মাঝে ছড়িয়ে যাক ঐক্যের বার্তা, গড়ে উঠুক ন্যায়, সমতা ও সম্প্রীতির বাংলাদেশ। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।